সোমবার দুপুরে এক সাংবাদিকের উদ্যোগে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার মুসলিম পাড়াতে সাইবার ক্রাইম ও বাল্যবিবাহ সম্পর্কে এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এই সচেতনতামূলক শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের সদস্যা শর্মিলা চৌধুরী।
সোমবার দুপুরে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার মুসলিম পাড়ায় এক সাংবাদিকের উদ্যোগে বাল্যবিবাহ, সাইবার ক্রাইম সংক্রান্ত বিষয়ক অপরাধ এবং নেশামুক্ত সমাজ গঠনের বিষয় নিয়ে একদিনের এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এই সচেতনতামূলক শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের সদস্যা শর্মিলা চৌধুরী, আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ, কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুমার মজুমদার, সাংবাদিক অমিত চৌধুরী সহ পাড়ার পুরুষ মহিলা থেকে শুরু করে ছোট ছোট শিশুরা উপস্থিত ছিলেন। এদিনের সচেতনতামূলক শিবিরে বাল্যবিবাহ আইন, বাল্যবিবাহের কুফল এবং বাল্যবিবাহ রোধ করতে কী কী করণীয় সেসব বিষয় নিয়ে আলোচনা সহ সাইবার অপরাধ থেকে সচেতন থাকতে এবং নেশামুক্ত সমাজ গঠনের বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন উপস্থিত অতিথিরা। তারা এদিন জানিয়েছেন, বর্তমান সমাজে বাল্যবিবাহ এবং নেশা সমাজে প্রতিটি মানুষের জন্য একটি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তাই এ ধরনের কার্যকলাপ থেকে দূরে থাকার পরামর্শ দেন।
স্যার, আজকে এখানে মানে কি বিষয়ে সচেতনতামূলক?
অ্যাকচুয়ালি আজকে আমরা এই কাঞ্চনমালা পশ্চিম পাড়া, মুসলিম পাড়া, এখানে আমরা একটা আলোচনা সভা করেছি, প্রয়াস মিটিং। এটাতে আমাদের আরক্ষা দপ্তর এবং শিশু সুরক্ষা কমিটি এবং এলাকার মান্যগণ্য লোক উপস্থিত ছিলেন। আমরা এখানে আলোচনা করেছি যে drugs, abuse of drugs, ড্রাগসের যে ক্ষতি সমাজের মধ্যে এবং শিশু বিবাহ রোধ করার জন্য যে সমস্ত প্রক্রিয়া বা তাদেরকে সচেতনতা করা এবং সাইবার ক্রাইম সম্বন্ধে আমরা আলোচনা করেছি।